আপনারা কি বলতে পারবেন এই রাস্তাটি কোথায়? বাংলাদেশের এরকম একটা সুন্দর রাস্তা আছে, আপনারা কয়জনে জানেন? কক্সবাজার তো আপনারা কম বেশি সবাই গিয়েছেন, কিন্তু এই রাস্তাটা কি কি গিয়েছেন কখনো? যদি গিয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার দেখা বাংলাদেশের সবচাইতে সুন্দর এই রাস্তাটি হচ্ছে এটি। এক পাশে সাগর আর এক পাশে পাহাড়, কি দারুণ কম্বিনেশন। আসলে রাস্তাটা যারা করেছে মনে হয় সেনাবাহিনী করেছে, আসলে অসাধারণ একটা রাস্তা। এই রাস্তাটি আপনারা সৌন্দর্য আসল উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে কক্সবাজারের একটা রাস্তা। মেরিন ড্রাইভ যাওয়ার পথে কলাতলী থেকে নেমে পাটুয়ার টেকের পর থেকে এই রাস্তার সৌন্দর্য হয়। পাহাড়টা দেখতেছেন না, এটা হচ্ছে অনেকে কাটা পাহাড় নামে পরিচিত। এই পাহাড়টি অনেক ভাইরাল হয়েছে, অনেক একটা সুন্দর। আপনি হয়তো মোবাইলে দেখতেছেন ঠিকই, কিন্তু মোবাইল থেকেও আপনি বাস্তবে যখন দেখবেন আসলে এটি অসাধারণ। এই দৃশ্যটা আসলে চোখে লেগে থাকার মতো। আমার দেখা বাংলাদেশের সবচাইতে বেস্ট রাস্তা হচ্ছে এটি। আপনারা যদি কক্সবাজার গিয়ে থাকেন কলাতলী থেকে, আপনারা অবশ্যই টেকনাফ জিরো পয়েন্টে যাওয়ার সময় এই রাস্তাটি দেখবেন। আসলে অসাধারণ, এটা বলার কোনো ভাষা আমি খুঁজে পাই না। এটা সৌন্দর্য, এমন একটা সুন্দর রাস্তা।
গাছ নাই, পাতা নাই, কিছু নাই, ফোন ফোন ভালো ভালো।